আসসালামু আলাইকুম দর্শক, আজ নিয়ে আসলাম খুব নান্দনিক একটা প্রাকৃতিক দৃশ্য। আমি ভিডিওতে বর্ণনা করে যাব, আপনারা দেখতে থাকুন, আপনাদের ভীষণ ভালো লাগবে।
এই যে দেখুন একটা মিনি পাহাড়, কত সুন্দর না? এই যে দেখুন মিনি পাহাড়, এখানে কি না আছে, এত সুন্দর করে কৃত্রিম আকারে সাজিয়েছে, মনে হচ্ছে যে এটা একদম অরিজিনাল। এটা যে একদম পাহাড় না সেটা কিন্তু বোঝার কারো উপায় নাই। এই যে দেখুন কত সুন্দর। আমি বলবো যে এর চেয়ে নান্দনিক কিছু হতে পারে না, মানে ফরিদপুরের বুকে এত সুন্দর একটা জায়গা, কি বলবো। এই যে দেখুন আরও একটা জিনিস আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন কত সুন্দর লাগছে না, দারুণ। দেখছেন, আসলে মানুষের মন থাকতে হবে, মানুষের যদি সুন্দর একটা মন থাকে, শুধু টাকা যাদের থাকে তারাই যে এটা করে তা কিন্তু নয়, এটা একটা অনেক সুন্দর মনের বহিঃপ্রকাশ। হ্যাঁ, নান্দনিক জায়গা করা যায়, নান্দনিক আনন্দ মানে কি বলবো, যেটাকে উপভোগ্য জায়গা করা যায়, যা নিজেও ভোগ করতে পারে এবং পাঁচজন দেখলেও তাদের চোখ জোড়ায়, তাই না? তো যাই হোক, এই যে দেখুন আমি আপনাদের দেখাচ্ছি যে এইখানটা দেখুন, এইখান দিয়ে একটা সুন্দর, এখানে একটা পুকুর কাটছে, যে পুকুরটাতে হাঁস আছে এবং হাঁস ঘুরে বেড়াচ্ছে, প্লাস খুব সুন্দর একটা পুকুর, ইচ্ছে করলে তারা গোসলও করতে পারে সময় সময়। আমি আপনাদের দেখাচ্ছি পুকুরটার চিত্র। এই যে দেখুন পুকুরটার চারপাশটা দেখুন কত সুন্দর। এই যে দেখুন কত সুন্দর সাজিয়ে গাছপালা দিয়ে সাজিয়ে রাখা হয়েছে, মানে দেখারই মতো, কি বলবো, মানে আপনি যত দেখবেন তত মুগ্ধ হবেন, তাই না? তো আশা করি যে আমাদের সবারই এ ধরনের মন মানসিকতা হবে, যাতে করে আমরা পৃথিবীটাকে সুন্দর সবুজে সাজিয়ে রেখে যেতে পারি। এই যে দেখুন হাঁস, হাঁস পালে পুকুরে, ওটা রাজহাঁস, আমি আপনাদের দেখাচ্ছি রাজহাঁসগুলোকে। এই যে দেখুন রাজহাঁস, দেখছেন কত সুন্দর, তাই না? তো পুরা পুকুরের ভিউটা কিন্তু আপনারা দেখতে পারছেন, তাই না? এই যে দেখুন পুরা পুকুরের ভিউটা ঠিক এমন। চতুর্দিকে যে ঘুরানো পুকুর, মানে পুকুরের পাড়টা কিভাবে সাজিয়ে রাখা আছে, এটাই আমি আপনাদের দেখাচ্ছি। ওই দেখেন হাঁসে ডাকছে, এই যে দেখেন তারা হাঁসের পাল যাচ্ছে পুকুরের মধ্যে, হয়তো বা কিছুক্ষণের মধ্যে নামবে। দেখারই মতন, কি বলবো, অনেক সুন্দর, অনেক সুন্দর। ওইখানে রাজহাঁস আর এইখানে ছোট হাঁস বা পাতি হাঁস, কত সুন্দর না, অনেক সুন্দর।